আলহামদুলিল্লাহ, প্রথমে শুক্রিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলমিনের নিকট। আলহামদুলিল্লাহ, উনি আমাকে এই ম্যাচটি সহজ করে দিয়েছেন। আর বলতে চাই, আমার টিমের প্লেয়াররা অনেক ভালো খেলেছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে। ব্যাটিং আসলে প্রথমে টসে জিতে আমি ব্যাটিংটা নিয়েছিলাম। আমার টিমের ব্যাটসম্যানদের প্রতি আমার খুব বিশ্বাস ছিল যে আমরা একটা ভালো টোটাল দিতে পারবো। আর বুঝতেই পারতেছেন, টসে জিতে ব্যাটিং নেওয়া মানে আমার চ্যালেঞ্জটা একটু বেশি ছিল। সকালে ব্যাটিং করাটা একটু প্রত্যেকটা ম্যাচের জন্য প্রথম 10 ওভারের মতো একটু সমস্যা থাকে বা একটা ভালো সুইং থাকে, উইকেটের অ্যাডভান্টেজটা নিতে চায়। কিন্তু আমি এই উইকেটের অ্যাডভান্টেজটা আমি আমার ব্যাটারদের উপরে দিয়েছিলাম যে ডিসঅ্যাডভান্টেজের মধ্যে আমরা চ্যালেঞ্জ নিয়ে ইনশাল্লাহ খেলবো। আর আলহামদুলিল্লাহ রবিন খুব ভালো একটা টোটাল দিতে পারছে, সাথে আমাদের পরের দিকে মিজান, আইস মোল্লা, সোহাগ গাজী, অলক কাপালি সবাই খুব ভালো ফিনিশ করছে আলহামদুলিল্লাহ। এই কারণে আমার খেলাটা একটা ভালো রেজাল্টের দিকে গেছে যে আমি অলমোস্ট 290 প্লাস রান করেছি। আর অবশ্যই 290 প্লাস রান আমি যদি ভালো বোলিং করতে পারি আমি জিতবো, এটা আমার একটা আত্মবিশ্বাস ছিল। আমার বলারদের প্রতি আমার খুব ভালো কনফিডেন্স ছিল, ওরা অনেক ভালো ম্যাচ জিতিয়েছে। আর অ্যাকচুয়ালি এটাই ছিল আমার অনুভূতি। প্রথমে আমি বলবো যে অবশ্যই খুব সুন্দর টিম ওয়ার্ক ছিল, খুব ভালো টিম ওয়ার্ক ছিল সবাই।
রাতে ঘুম হয়েছে?
<laughs> অ্যাকচুয়ালি অনেক টাফ ম্যাচ ছিল। ঘুম আমি ন্যাচারালি <laughs> নিয়ে থাকি, কারণ না ঘুমাইলে আমি ভালো খেলতে পারবো না, ভালো রিকভারি হবে না। হয়েছিল।
আপনার বাকি টিম মেম্বারদের কি অবস্থা ছিল? তারা কতটুকু ইন্টেন্স ছিলেন?
তারা খুব পজিটিভ ছিল। তারা কখনোই ভাবে নাই যে ম্যাচটা আমরা হারবো, ম্যাচটা আমরা আমাদের হাত থেকে চলে যাবে, এটা কখনোই ভাবে নাই। আমাকে সবসময় সহযোগিতা করছে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে। আমি মিজান, অলক কাপালি, সোহাগ গাজী যারা সিনিয়র প্লেয়ার ছিল তাদের সবসময় সহযোগিতা আমি পেয়েছি। আমার উইকেট কিপার ব্যাটসম্যান সাগর, দেখেন ও প্রত্যেকটা ম্যাচে যে এফোর্টটা দিয়েছে, আমি অনেক টিম এফোর্ট হিসেবে আমি তাদের কাছ থেকে যে এফোর্টটা পাইছি এটা অনেক ভালো, ট্রেমেন্ডাস।
আপনি অনেক বছর ধরে বাংলাদেশের ক্রিকেটে আছেন, আমি ছোটবেলা থেকে আপনার নাম শুনে আসছি myshukur rahman, এখনও খেলছেন। ব্রাদার্সের সঙ্গে আপনার যাত্রাটা হয়তো বেশি দিনের না, কিন্তু ব্রাদার্সের যে ব্র্যান্ড, এটার যাত্রাটা অনেক দিনের। কিন্তু এখনকার দিনে এসে ব্রাদার্সকে রেলিগেশনে এড়ানোর জন্য খেলতে হয়, মানে এই জার্নিটা ব্রাদার্সের জন্য কতখানি কঠিন ছিল?
অ্যাকচুয়ালি আপনি যদি টুর্নামেন্টের গ্রাফ দেখেন তাহলে আমাদের একটা ম্যাচ বৃষ্টির কারণে খেলা হয় নাই, এই কারণে 1-1 পয়েন্ট পেয়েছি। আর একটা ম্যাচ ডাকওয়ার্থ লুইসে আমরা হেরেছি। এই দুটা পরিসংখ্যান যদি আপনি চিন্তা করেন, যে কোনো টিমের ক্ষেত্রে ঘটতে পারতো, সেটা চ্যাম্পিয়ন টিমের ক্ষেত্রেও ঘটতে পারতো, অন্য টিমের ক্ষেত্রেও ঘটতে পারতো।
এখন আপনি দেখেন ধানমন্ডি ক্লাব, তাদের রেলিগেশন সেভ দেওয়ার জন্য মাত্র তারা 8 পয়েন্ট পেয়েছে। আপনি দেখেন তাদের 8 পয়েন্ট তারা পেয়েছে। আমরা যদি একটা ম্যাচ জিতা থাকতাম আমাদের পয়েন্ট 7 থাকতো, আমাদের কিন্তু রেলিগেশন খেলা লাগতো না। অ্যাকচুয়ালি এটা আমি বলবো, এটা আমার একটা মানে লাকটা ভালো ছিল না, আমি ঠিকমতো হয়তো বা আমার টিমের যেই ফেভারটা প্রয়োজন ছিল, বৃষ্টি তো আমার হাতে নাই, ওয়েদার তো আমার হাতে নাই, এই কারণে আমি রেলিগেশন খেলেছি। তাও এটা আমি পজিটিভলি নিচ্ছি, কারণ যে কোনো টিমকে তো এখানে খেলতে হবে। আমি হয়তো বা এই ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছিলাম যে এটা আমার লাকে ছিল বা এটা আমার ভাগ্যে ছিল, তাছাড়া অন্য কিছু না। আমি আমার টিমমেটের প্রতি আমার খুব ভরসা ছিল, টিমমেট যারা ছিলেন তারা খুব পজিটিভ ছিলেন, তারা কখনোই ভাবতেই দেয়নি যে আমি টিম রেলিগেটেড হবে বা কোনো কিছু হবে। আপনি দেখেন লাস্ট দুটা ম্যাচ আমি খেলেছি, শাইনপুকুরের সঙ্গে যে ম্যাচটা খেলেছি, আপনি দেখেন ব্যবধানটা মোটামুটি আপনার একটা ভালো ছিল। আবার আজকের ম্যাচটাও দেখেন আপনি, অ্যাকচুয়ালি আমার টিমমেটদেরকে আমি এটাকে পুরা ক্রেডিট আমার টিমমেটদের, তারাই এটা এই জায়গাতে আমাকে নিয়ে আসছে এবং তারাই আবার এই জায়গাতে যে দুটা রেলিগেশন ম্যাচ আপনারা বলছেন, এই রেলিগেশন ম্যাচের ব্যবধানটা তারাই আমাকে দেখাইছে যে না, brothers union team relegated হওয়ার মতো ছিল না, কখনোই ছিল না। এটা হয়তো বা দুর্ভাগ্যজনকভাবে হয়েছে।
অনেক বছর ধরে বাংলাদেশের ক্রিকেট সার্কিটে আছেন, একটা দেশে বড় পরিবর্তন এসেছে, ক্রিকেটেও কি পরিবর্তনগুলো আপনার চোখে পড়ছে?
হ্যাঁ, ভালো কোশ্চেন। আসলে দেশের ক্রিকেট বিগত যে 17-18 বছর ছিল, এটা অনেক আর কি খুব একটা ভালো ক্রিকেট আগায় নেই, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা জিম্বাবুয়ের সঙ্গে আমরা ফাইট করতে হয়, আমরা হারছি জিম্বাবুয়ের সঙ্গে। আমরা আসলে one day cricket, T20 cricket এসব নিয়ে বেশি চিন্তা করি অনেক সময়। আমাদের যে মূল ফরম্যাট টেস্ট ক্রিকেট, এই টেস্ট ক্রিকেটে আমি মনোযোগ তেমন আসে নাই। তা আশা করতেছি বর্তমানে যারা আছেন, যারা বোর্ডে আছেন, বোর্ডের লোকজন এখন অনেক চেঞ্জ হয়েছে, সবাই তো আর আগেকার মানুষজন নাই। আমার বিশ্বাস এনারা যদি সঠিকভাবে কাজ করে তাহলে ক্রিকেট ডেভেলপ হবে। আপনি দেখেন লাস্ট 15-16 বছর মনে হয় কোয়ালিফাই লিগটা হয় নাই। কোয়ালিফাই লিগে আপনি প্রত্যেক বছরে প্রায় 2000 প্লেয়ার করে খেলে। 2000 প্লেয়ার যদি আপনি খেলে, that's mean 15 বছরে আপনি 30,000 প্লেয়ারকে আপনি কম্পিটিশনে নিয়ে আসেন নাই। 30,000 প্লেয়ার থেকে আপনি অন্তত 30টা 40টা ভালো প্লেয়ার আপনি পেতে পারতেন, আপনি কিন্তু এই কম্পিটিশনে নিয়ে আসেন নাই। অ্যাকচুয়ালি আমাদের দেশের আমার ধারণা, এই কোয়ালিফাই লিগ বন্ধ করার পিছনে আমাদের দেশের ক্রিকেট ধ্বংস করার একটা হয়তো বা পায়তারা ছিল, যেটা এবারের বোর্ড কর্মকর্তারা এসেই কিন্তু কোয়ালিফাই 60 টিম পার্টিসিপেট করেছে। আপনি দেখবেন যে আসলে পারফরমেন্স বা আপনি যদি প্লেয়ার চান, প্লেয়ারটাকে আপনি কিভাবে বের করবেন, প্লেয়ারটা বের করার জন্য একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা কম্পিটিশন, একটা গ্রাউন্ড লাগবে। এই কম্পিটিশন গ্রাউন্ড ছিল না। আমি আশা করি যে পথ পরিবর্তন হয়েছে, দেশের অনেক কিছু পরিবর্তন হয়েছে, সামনে যদি আরও ভালো কিছু মানে হয়। আমাদের এখনও দেশ কিন্তু প্রত্যেকটা জায়গায় স্টেবল না, আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছু চাচ্ছি। এই স্টাবলমেন্ট আসলে দেশের যেই ফান্ডামেন্টাল ক্রিকেট খেলার যেই গ্রাউন্ডগুলো, যেরকম লিগ হওয়া লাগবে, আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের প্রতি মনোযোগ দিতে হবে। First class cricketer only for the, দেখেন ঢাকা বা সারা বছরে 2টা মাস ক্রিকেট খেলা হয় ফার্স্ট ক্লাস। এটা যে বিভাগীয় পর্যায় পর্যন্ত নিয়ে গেলে আমার মনে হয় এই টুর্নামেন্টের মতো আরও টুর্নামেন্ট যেন গোটা বাংলাদেশের বিভাগীয় পর্যায়ে ছড়ায় যায়, তাহলে ক্রিকেট ডেভেলপ হবে। আমার আশা বিশ্বাস এখন যারা আছেন তারা এই কাজটা করবেন।
ঘরোয়া ক্রিকেটে এমন কোনো অবিচার বা এমন কোনো ভুল জিনিস আপনার চোখে পড়েছে এত বছরে যেটা আপনি বলেননি বা বলতে চান?
অবিচার আসলে আমি আপনাকে তো বলেই দিলাম যে ক্রিকেট খেলা আমরা সবাই চাই ক্রিকেটটা যেন ডেভেলপ হয়, দেশ আগায় যায়। আমরা কেউ জিম্বাবুয়ের সঙ্গে হারতে চাই না, আমরা কেউ অন্য অন্য যারা আমাদের চেয়ে একটু লো রেটেড কান্ট্রি তাদের সঙ্গে আমরা কখনো ইয়ে করতে চাই না, লুজিং হতে চাই না। আমরা চাই সবসময় আমাদের চেয়ে যারা অপোনেন্ট ভালো স্ট্রং তাদের সঙ্গে আমরা জিতবো। তো জেতার যে প্রসেসটা দরকার, প্রসেসটা হলো আমাদের যে ঘরোয়া ক্রিকেটের স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা ডেভেলপ করতে হবে। আক্ষেপের বিষয় হচ্ছে আমাদের বিভাগীয়, আপনি দেখেন যতগুলো বিভাগ আছে, এই বিভাগগুলোতে যতগুলো স্টেডিয়াম আছে, স্টেডিয়ামগুলোতে তেমন কোনো মূল্যায়ন হয়নি। আমি বেসিক্যালি বগুড়ার কথা বলবো, আমি বগুড়াতে থাকি। বগুড়া একটা ইন্টারন্যাশনাল ভেন্যু ছিল, ইন্টারন্যাশনাল ভেন্যু থাকা সত্ত্বেও ওই ভেন্যুতে আমরা শ্রীলঙ্কাকে হারিয়েছি ওয়ানডেতে। আমাদের প্রথম ওয়ানডে জয় শ্রীলঙ্কার সঙ্গে আমার বগুড়া ভেন্যুতে। 5টা বছর যে সরি প্রায় 15টা বছর ওই স্টেডিয়ামে কোনো ইন্টারন্যাশনাল খেলা হয় নাই। ওখানে কোনো ক্রিকেট, যে competitive cricket, first class cricket ছাড়া যেই ক্রিকেটের মাধ্যমে ডেভেলপ হবে, ইন্টারন্যাশনাল খেলাগুলো আসবে, খেলা একটা ইন্টারন্যাশনাল খেলা যদি কোনো একটা এলাকায় যায়, ওই খেলার মাধ্যমে আরও গার্ডিয়ান বলেন, যারা প্লেয়ার হতে চায় তারা উজ্জীবিত হবে ওই এলাকা ভিত্তিক, যে এখানে অনেক বড় বড় ক্রিকেটার খেলে যাচ্ছে, আমরাও চাই যে ক্রিকেট যেন খেলি। আমি যেরকম বেসিক্যালি ক্রিকেট খেলা শিখেছি বা দেখেছি, তখনকার আমলে টেন্ডুলকার খেলতেন, তাদের খেলা দেখে দেখে ইন্সপায়ার হয়েছি। লাস্টের দিকে যে এখন রোহিত শর্মারা খেলছেন। অ্যাকচুয়ালি একটা এলাকাতে যখন আপনি, আমার রিজন দিয়ে বললাম, বগুড়াতে কোনো খেলাই ইন্টারন্যাশনাল খেলাই হয়নি 15 বছরে। এই জিনিসগুলো হচ্ছে আক্ষেপের জিনিস যে আমরা হয়তোবা সবাই জানি ওপেনলি যে এখানে কেন খেলা দেওয়া হয়নি, ওটা আমাদের তো সবাই ওপেন সিক্রেট। বগুড়া হচ্ছে শহীদ জিয়াউর রহমানের এলাকা, তার জায়গা, উনি যদি ওই স্টেডিয়ামে খেলা হয় তার নামটা চলে আসবেন, খালেদা ম্যাডাম খালেদা জিয়ার নাম চলে আসবেন, তারেক রহমান সাহেবের নাম চলে আসবেন। তো এইগুলো আর কি রাজনৈতিক প্রতিহিংসা যেন ভবিষ্যতে আমাদের ক্রীড়াঙ্গনে না হয়, এটাই আমার বলার বিষয়।
আপনি তো অনেক বছর ধরে ক্রিকেটে আছেন, কখনো ন্যাশনাল টিমের আশেপাশে আসার সুযোগ হয়েছিল বা আসতে গিয়েও আসতে পারেনি, বা এমন কোনো গল্প আছে কি আপনার?
আপনি দেখেন, অস্ট্রেলিয়া টিম যখন এসেছিল, আমি বাংলাদেশ এই টিমের হয়ে খেলেছিলাম, আমি ওটাতে 68 রান করেছিলাম।
2011
আমি একমাত্র প্লেয়ার ছিলাম অস্ট্রেলিয়া মেইন টিমের সঙ্গে আমি এই রানটা করেছিলাম। আমি আশা করেছিলাম হয়তো বা এরপরে আমি একটা ভালো স্টেজে খেলতে পারবো, আমি কিন্তু খেলি নাই। অ্যাকচুয়ালি আমি এখনও ফাইট করে যাচ্ছি, আমি অবশ্যই ট্রাই করে যাব যেন আমার মূল লক্ষ্যে পৌঁছতে যেন আমি পারি, বাংলাদেশের জন্য হয়ে যেন খেলতে পারি। এটা একটা ড্রিম, আমার ওই লক্ষ্যে আমি এখনও খেলে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার বিগত দিনের আপনি যদি কিছু পারফরমেন্স দেখেন, আমার কিছু আপস ডাউন তো থাকবেই। আমি তো কখনো বলতে পারবো না যে আমার পারফরমেন্স অনেক ভালো ছিল সবসময়। আমার ওই সময়কার পারফরমেন্স যদি দেখেন, আমার ফার্স্ট ক্লাসে অলমোস্ট 60টা 100 রান আমি করেছি। আমি ওই সময়টাতে মোটামুটি অনেক ভালো ছন্দেও ছিলাম। ওই সময়টাতে হয়তো বা আমাকে কেউ পিক করে নাই, তাও আক্ষেপ নাই, আমি আমার বেস্টটা দিয়ে যাচ্ছি। সামনে অনেক টুর্নামেন্ট আছে, একটা টুর্নামেন্ট শেষ হলো, আরও টুর্নামেন্ট আছে, চেষ্টা করবো আমি আমার বেস্টটা দিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। এটাই আমার মূল লক্ষ্য।
বিপিএল এর মতো টুর্নামেন্টে আপনাদের মতো ক্রিকেটারদের কেন নেওয়া হয় না? এখানেও কি কোনো আছে?
অ্যাকচুয়ালি বিপিএল আমি যা দেখেছি, আমাদের বিপিএল প্রায় 10টা আসরের মতো হয়েছে, 10 থেকে 12 11টা আসরের মতো হয়েছে।
11।
আমাদের প্রায় প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি যদি হিসাব করেন 110 কোটি টাকা করে হলেও 60 ক্রোড় বা 100 ক্রোড় করে খরচ হয়েছে প্রত্যেকটা বছরে এক একটা ফ্রাঞ্চাইজির। তো 10টা আসরে আমরা যদি 100 কোটি টাকা করেও খরচ করে থাকি, তাহলে অলমোস্ট 1000 ক্রোড় তো খরচ হয়েছে আমাদের। 1000 ক্রোড় আমরা খরচ করেছি, কিন্তু আমরা কি কোনো 10টা আসরে 10টা ইন্টারন্যাশনাল প্লেয়ার বিপিএল প্রোডাক্ট আমরা বের করতে পেরেছি? আমরা কিন্তু পারি নাই। অ্যাকচুয়ালি কথা বললে তো অনেক কিছুই বলা যায়। এগুলো আমার বিশ্বাস নেক্সট যেই অবস্থানটা চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, নেক্সট অবস্থান থেকে ক্রিকেট বোর্ডের লোকজন যারা আছেন তারা এইগুলো নজর দিবেন এবং প্রত্যেকটা আসর যেগুলো আমরা পার্টিসিপেট করছি, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগের বিভিন্ন টিমরা পার্টিসিপেট করছেন, তারা এইসব দিকে নজর দিবেন এবং বিপিএল থেকে একটা ভালো আউটপুট পাবে। বাংলাদেশ ক্রিকেট যদি প্রত্যেকটা আসর থেকে অ্যাটলিস্ট দুটো করে প্লেয়ার পেত, তিনটা করে প্লেয়ার পেত, তাহলে আমরা অলমোস্ট 30 ইন্টারন্যাশনাল প্লেয়ার পেয়ে যেতাম। তো এইসব পার্টিকুলার ছোট্ট ছোট্ট জিনিসের প্রতি ইনশাল্লাহ নজর দিলে আরও ক্রিকেট ডেভেলপ করবে আমি বিশ্বাস করি।